প্রজন্ম দল।
ওরে নবীন জোরে বল।
এক জিয়া লোকান্তরে।
লক্ষ জিয়া ঘরে ঘরে।
লাল সবুজের পতাকায়।
জিয়া তোমায় দেখা যায়।
জিয়া তোমায় দেখা যায়।
লাল সবুজের পতাকায়।
লাল সবুজের পতাকায়।
জিয়া তোমায় দেখা যায়।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
এক জিয়া লোকান্তরে।
লক্ষ জিয়া ঘরে ঘরে।
আমি মোহাম্মদ শাহিনুর মল্লিক জীবন, আমি সভাপতি জাতীয়তাবাদী শহীদ জিয়া প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটি এবং দায়িত্বপ্রাপ্ত যুগ্ম আহ্বায়ক, ময়মনসিংহ ফুলবাড়িয়া উপজেলা। সংগ্রামী সাথী এবং বন্ধুরা, আমরা আজকে 1952 সালের আজকের এই দিনে 21শে ফেব্রুয়ারির দিনে সালাম, বরকত, রফিক, জব্বার সহ নাম না জানা অনেক শহীদের রক্তের বিনিময়ে আমরা আমাদের মায়ের ভাষা বাংলা ভাষা ফিরে পেয়েছিলাম। সেই চেতনাবোধ থেকেই 1971 সালের মহান মুক্তিযুদ্ধে বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মাধ্যমে আমরা বাংলাদেশের স্বাধীনতা আমরা ফিরে পাই এবং আমরা বাংলাদেশকে পর্যায়ক্রমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গঠিত হওয়ার পর থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য নেতৃত্বে এবং বর্তমানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের 31 দফার মাধ্যমে আমরা একটি উন্নত, সমৃদ্ধশালী, স্বনির্ভর বাংলাদেশ গড়ার জন্য আজও আমরা লড়াই করে যাচ্ছি। আমরা আজকে বলতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজও এখনো ভোটের অধিকারের জন্য, দ্রুত দ্রুত নির্বাচনের জন্য লড়াই সংগ্রাম করে যাচ্ছেন। আমরা আজকের এই 21শে ফেব্রুয়ারির দিনে আমরা বলতে চাই, ছাত্রদের জীবনের বিনিময়ে বাংলা ভাষা ফিরে পেয়েছি এবং ছাত্র এবং জনতার বিপ্লবের মাধ্যমে সম্প্রতি 2024 সালের 5ই আগস্টের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের মাধ্যমে আমরা আরেকটি নতুন বাংলাদেশ ফিরে পেয়েছি। আমরা জাতীয়তাবাদী শহীদ জিয়া প্রজন্ম দল, আমরা বলতে চাই, আমরা এই নতুন প্রজন্মের মানুষ, আমরা চিরাচরিত যে ফ্যাসিজম, ফেসিবাদ, যে স্বৈরতন্ত্র, সেই স্বৈরতন্ত্র দেশনায়ক তারেক রহমানের সুযোগ্য নেতৃত্বে এবং বাংলাদেশের ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আমরা যে গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন বাংলাদেশ আমরা তৈরি করেছি, সেই বাংলাদেশের যে আগামী দিনের যে কোনো ধরনের ষড়যন্ত্র, যে কোনো কিছু মোকাবেলা করার জন্য আমরা জাতীয়তাবাদী শহীদ জিয়া প্রজন্ম কর্মীরা আমরা প্রস্তুত। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আমরা আশা করছি ইনশাল্লাহ, আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি যে মার্চ আমাদের যেদিন বাংলাদেশে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে এসে নামবেন, লক্ষ কোটি জনতা বাংলাদেশের বিএনপির আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বরণ করার জন্য ঢাকা শহর লক্ষ কোটি মানুষের জমায়েত হবে ইনশাল্লাহ। এবং আমরা তারেক রহমানের প্রত্যাবর্তনের মাধ্যমে নতুন বাংলাদেশে নতুন অধ্যায়ের নতুন যাত্রা আমরা শুরু করতে চাই। তাই আজকে আমরা ২১শে ফেব্রুয়ারির যে আমাদের যে ভাষার চেতনা, সেই চেতনাকে বুকে ধারণ করে মায়ের ভাষার যে চেতনা আমাদের, সেই চেতনাকে জাগ্রত করে আমরা আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা বিএনপির সহযোগী সংগঠন হিসেবে জাতীয়তাবাদী ছাত্রদল বিএনপির কেন্দ্র থেকে যে কোনো ধরনের বাংলাদেশের যে কোনো নৈরাজ্য এবং বাংলাদেশের ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য দ্রুত একটা নির্বাচনের জন্য, দ্রব্যমূল্যের দাম অতি দ্রুত কমানোর জন্য, আইন শৃঙ্খলার যে অবনতি আমরা দেখতে পাচ্ছি সেই আইন শৃঙ্খলার উন্নতির জন্য আমরা আজকে আমাদের আজকের এই দিনে আমরা বর্তমান চলমান অন্তর্বর্তী সরকারের কাছে আবেদন জানাচ্ছি। অন্যথায় আমাদের বিএনপির হাইকমান্ড থেকে যে কোনো ধরনের কর্মসূচি আসবে, আমরা জাতীয়তাবাদী শহীদ জিয়া প্রজন্ম দল শক্ত হাতে ইনশাল্লাহ মোকাবেলা করব। বাংলাদেশের
জোরে বল, শহীদ জিয়া প্রজন্ম দল।
ওরে নবীন জোরে বল।
ওরে নবীন জোরে বল।
শহীদ জিয়া প্রজন্ম দল।
ওরে নবীন জোরে বল।
শহীদ জিয়া প্রজন্ম দল।
আজকের এই বিশেষ দিন উপলক্ষে আগামী নির্বাচন নিয়ে আপনার বলেন।
ধন্যবাদ, ধন্যবাদ জানাই। আজকের এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমরা বাংলাদেশে ছাত্র আন্দোলনের মাধ্যমে যে একটা গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানকে সম্মান রেখে আমরা বলতে চাই একটা কথাই, বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন অতি জরুরি হয়ে পড়েছে। সংস্কার যা দরকার সেটা একটা রাষ্ট্রীয় ক্ষমতার প্রধানমন্ত্রী যদি না থাকে, তাহলে কিন্তু সংস্কার সম্পূর্ণ করা হয় না। তাই আমি একটা কথা, আমি আজকের এই বাংলাদেশে একটা অন্তর্বর্তীকালীন সরকার আছেন ডক্টর ইউনূস সাহেব, তার প্রতি সম্মান রেখে আমি একটা কথাই বলবো যে বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচনের দরকার। যে নির্বাচন হবে অংশগ্রহণমূলক, সেই অংশগ্রহণমূলক বাংলাদেশের জনগণ অংশগ্রহণ করবেন এবং সেই অংশগ্রহণের মাধ্যমে একটা সরকার প্রতিষ্ঠিত হবে।
জনগণের সিদ্ধান্ত নেবে কাকে সরকার করা যায়। আমি আজকের এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের সামনে রেখে একটা কথাই বলতে চাই, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটা আবেদন যে আপনি অবশ্যই বাংলাদেশে একটা অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করবেন। আপনি অতি জরুরি আমাদের একটা নির্বাচনের দরকার, যে নির্বাচন হবে অংশগ্রহণমূলক, জনগণ নিজের অধিকার প্রয়োগ করতে পারবে, যে অধিকারের মাধ্যমে ভোটের মাধ্যমে তার নেতা নির্বাচন করবে। ধন্যবাদ জানাই সবাইকে।
জিয়া না, জিয়া সারা বাংলা, শহীদ জিয়ার স্মরণে।
জিয়া
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু জিয়া প্রজন্ম দলের পক্ষ থেকে কিন্তু বিশাল মিছিল কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে মাজার, সেই মাজারে কিন্তু শ্রদ্ধা নিবেদন করতে আসে। আমরা এখনো দেখানোর চেষ্টা করছি, যে যেখানে আছেন লাইভটি বেশি বেশি শেয়ার করবেন।
এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, আজকের এই দিনে জিয়া তোমায় পড়ে মনে, আজকের এই দিনে স্বাধীনতার ঘোষক জিয়া, ল ল ল সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া।
মামুন ভাই, আপনি ওই মাথায় যান গা। ভাই, এই মাউথটা হাতে রাখেন।
তার আত্মার মাগফিরাত কামনার জন্য আমরা দোয়া করব। আমি এ পর্যায়ে দোয়া করার জন্য অনুরোধ করব আমি আমাদের সম্মানিত শহীদ জিয়া প্রজন্ম দলের সম্মানিত সভাপতি শাহিনুর মল্লিক জীবন ভাইকে। সুশৃঙ্খলভাবে এখানে মিডিয়া আছে,
আমরা আলহামদুলিল্লাহ যে সূরা, আমরা তিনবার আলহামদুলিল্লাহ সূরা পড়ি, আমরা তিনবার আউযুবিল্লাহ পড়ি, তিনবার আউযুবিল্লাহ, সূরা ইখলাস পড়ি তিনবার।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শহীদ জিয়া প্রজন্মের দল কেরানীগঞ্জ মডেল থানার পক্ষ থেকে কিন্তু নেতাকর্মীদের বিশাল একটি বহর নিয়ে কিন্তু তারা এখানে শ্রদ্ধা নিবেদন করতে আছেন। যে যেখানে আছেন লাইভটি বেশি বেশি শেয়ার করবেন আজকের এই শহীদ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি জিয়াউর রহমানের সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে। সেই মাজারে কিন্তু শ্রদ্ধা নিবেদন অনুষ্ঠিত হয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি, যে যেখানে আছেন লাইভটি বেশি বেশি শেয়ার করেন।
আজকে আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধের মহানায়ক ছিলেন, যার সুযোগ্য নেতৃত্বে, যার ঘোষণার মাধ্যমে আজকে আমরা একটা স্বাধীন সার্বভৌম সোনার বাংলাদেশ আমরা পেয়েছি।
মোহন ভাই, কটা পিক নিয়েন? হ্যাঁ, মোবাইল নাই,
আমরা আজকে ২১শে ফেব্রুয়ারি মহান ভাষা দিবসে আজকে আমরা আল্লাহ আপনার কাছে যারা ভাষার জন্য যারা জীবন দিয়েছে, সালাম বরকত তৌফিক জব্বার সহ নাম জানা অজানা শত শত ছাত্র ১৯৫২ সালে ভাষার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকার বিভিন্ন জায়গায় পুলিশের গুলিতে আল্লাহ নিহত হয়েছে, তারা শহীদ হয়েছেন। আল্লাহ আজকের এই দিনকে উপলক্ষ করে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেওয়া। আমিন।
আমিন।
আল্লাহ, আজকে আমরা ২১শে ফেব্রুয়ারির দিনে আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জিয়াউর রহমানের আল্লাহ কবরে আল্লাহ তুমি কবরখানাকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস বানাই দাও। আল্লাহ আমরা যে এখানে আল্লাহ আমরা যে সূরাগুলো করেছি, আমরা যে কোরআনের যে অংশগুলো আমরা তেলাওয়াত করেছি, আল্লাহ তার বিনিময়ে আল্লাহ আমাদের পিয়ারে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে হাদিয়া সওয়াবের হাদিয়াটুকু পৌঁছে দাও।
জি ভাই।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী শহীদ জিয়া প্রজন্ম দলের কেন্দ্রীয় কমিটি সহ বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা ইউনিয়ন কমিটিতে আল্লাহ যে সকল রাজনৈতিক নেতাকর্মী আছে আল্লাহ সকলের আল্লাহ সুস্থতা দান করো। আল্লাহ আমাদের বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ শারীরিক অসুস্থতার জন্য চিকিৎসার জন্য বিদেশে আছেন, আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করো।
আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনি যেন আল্লাহ সুস্থভাবে সুন্দরভাবে অল্প সময়ের ভিতরে আল্লাহ আমরা আশা করছি মার্চের ভিতরে দিনে উনি যাতে করে বাংলাদেশে ফিরে আসতে পারেন এবং বিএনপির সকল ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড সহ বাংলাদেশের সকল বিষয়ে আল্লাহ যাতে করে উনি আল্লাহ তার নেতৃত্বে যাতে সুন্দর একটা বাংলাদেশ আল্লাহ পরিচালিত হয় সে তৌফিক দান করো। আমিন আমিন সুম্মা আমিন। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ।
আসল ভাই, আসল ভাই কয়টা পিক নেন? দুইটা পিক নেন। দর্শক, আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন, আমরা কিন্তু সরাসরি যুক্ত হয়েছি আজকে ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে। আমরা এখন কথা বলবো এখানে যারা শ্রদ্ধা নিবেদন করতে আসছেন তাদের সাথে। ভাই, আপনারা একটু এইদিকে, কাজ শেষ হলে এদিকে। হ্যাঁ হ্যাঁ, দেখি।
কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মামুন খান বলছিলাম। আমি আজকের এই আন্তর্জাতিক
ওই জায়গায় একটা আছে।
আপনারা হ্যাঁ
আরেকটু সামনে যাও, এখানে না থেকে
হ্যাঁ হ্যাঁ, সবাই বাইরের পিছে দাঁড়ান।
একটু খোলামেলা করে দাঁড়াইলে আপনারা সবাই আসবেন।
একটু খোলামেলা করে দাঁড়ান, একটু একটু খোলামেলা করে দাঁড়ান।
সবাই আসতে পারবেন, খোলামেলা দাঁড়াইলে এইদিকে খোলামেলা দাঁড়ান।
আপনার পিছনে থাকবেন
শফিকুল রেডি?
আমি জায়গায়।
জি।